ভারতীয় বাহিনীর তীব্র হামলার মুখে নতিস্বীকার করে যুদ্ধবিরতিতে যেতে বাধ্য হয়েছে পাকিস্তান, এমন মন্তব্য করেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি। জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে মোদি দাবি করেন, অপারেশন সিন্দুরে শতাধিক পাকিস্তানি সন্ত্রাসী নিহত হয়েছে। অভিযানকে কেন্দ্র করে এই প্রথম আনুষ্ঠানিক বক্তব্য দিলেন মোদি। এর আগে পাকিস্তান দাবি করে কাপুরুষের মতো হামলা চালিয়ে ভারতই আবার মীমাংসার অনুরোধ জানায়। এদিকে পাকিস্তানের সাথে লড়াইয়ে রাফাল ফাইটার জেট ধ্বংসের বিষয়ে মুখ খুললেও তা কৌশলে এড়িয়ে গেছে ভারত।
পেহেলগামে সন্ত্রাসী হামলাকে কেন্দ্র করে অপারেশন সিন্দুর শুরু করে ভারতীয় সামরিক বাহিনী। তার পাল্টা জবাবে পাকিস্তানও শুরু করে অপারেশন বুনিয়ানুন মারসুস। লড়াই যখন তীব্র রূপ নেয়, তখন গেল শনিবার যুদ্ধবিরতিতে সম্মত হয় দুপক্ষই।
हर भारतवासी की तरफ से सैल्यूट करता हूं।
সামরিক অভিযান এবং যুদ্ধবিরতি ইস্যুতে সোমবার প্রথমবারের মতো বক্তব্য দেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী।
हमारे वीर सैनिकों ऑपरेशन
জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে মোদি শুরুতেই অভিযান সফল করার জন্য ধন্যবাদ দেন সামরিক বাহিনীর সদস্যদের।
असीम शौर्य का प्रदर्शन।
জয় উৎসর্গ করেন ভারতীয় নারীদের উদ্দেশ্যে।
हमारे देश की हर माता को, देश की हर बहन को और देश की हर बेटी को ये पराक्रम समर्पित करता हूं।
মোদি দাবি করেন, অভিযানে শতাধিক সন্ত্রাসী নিহত হয়েছে।
साथियों,
পুরো বিশ্বের সামনে পাকিস্তানকে দুর্বল করে দিয়েছে ভারতীয় সেনারা, এমন দাবিও করেন তিনি।
22 अप्रैल पहलगाम में साथियों, ऑपरेशन सिंदूर
আমাদের সেনারা পাকিস্তানের নির্ভুল অভিযান চালায়।
नाम नहीं,
সন্ত্রাসীরা স্বপ্নেও ভাবেনি ভারত এত বড় পদক্ষেপ নিতে পারে।
ये देश के कोटि कोटि लोगों की
কিন্তু সবাই যখন এক হয়, দেশকে প্রাধান্য দেয়, তখন দুঃসাহসী সিদ্ধান্ত নেওয়া সম্ভব হয়।
भावनाओं का प्रतीक।
যখন পাকিস্তানে ভারতের মিসাইল ড্রোন আঘাত হানে, তখন তাদের অবস্থানই নয়, তাদের সাহসও মিটে গেছে।
ऑपरेशन सिंदूर न्याय की अखंड प्रतिज्ञा है। तनाव गुहार लगा
ভাষণে ভারতীয় প্রধানমন্ত্রী দাবি করেন, অভিযানের তীব্রতার কাছে নতি স্বীকার করতে বাধ্য হয় পাকিস্তানি সেনারা, ফলে তারা বাধ্য হয় যুদ্ধবিরতির জন্য।
पूरी तरह इसी मजबूरी में 10 मई की दोपहर को पाकिस्तानी सेना ने
বাঁচার জন্য তারা রাস্তা খুঁজতে থাকে, সারা দুনিয়ার কাছে সাহায্য চায়, কিন্তু সব জায়গায় ব্যর্থ হয়ে আমাদের সামরিক বাহিনী কমান্ডারের কাছে তারা নতি স্বীকার করে।
हमारे डीजीएमओ को संपर्क किया। तब तक हम
তারা বলেছে যে পাকিস্তান আর হামলার সাহস করবে না।
आतंकवाद के इंफ्रास्ट्रक्चर को
তাই সব কিছু বিবেচনায় আমরা এই অভিযান স্থগিত করেছি।
बड़े पैमाने पर तबाह कर आतंकियों को मौत के घाट उतार दिया गया था।
এর আগে যুদ্ধবিরতি লঙ্ঘন ইস্যুতে ব্রিফ করে পাকিস্তান আইএসপিআর। কাপুরুষের মতো হামলা চালিয়ে নিজেরাই আবার মীমাংসার অনুরোধ জানিয়েছে ভারত, এমন দাবি ইসলামাবাদের।
26 military targets that were used to target all through Operation Bunyanum Marsoos.
অন্যদিকে ধ্বংস হওয়া রাফাল ফাইটার জেট নিয়ে অবশেষে মুখ খুলেছে ভারত।
I guess that's a combat scenario.
বিষয়টি অস্বীকার না করলেও তা কৌশলে এড়িয়ে যান ভারতীয় এয়ার মার্শাল এ কে Bharati.
And losses, yes, that question is me, are in a combat scenario.
ক্ষয়ক্ষতির জন্য তথ্য না দিলেও ভারতের দাবি সফল হয়েছে operation Sindoor.
And losses are a part of combat.
Mir Mushfiq Hasan, Jamuna news.
The question that you must ask us, okay.